সেহরি আর ইফতার, এই যে দুইটা ঘটনা, এই দুইটা ঘটনা যে তোমার জীবনের সামনে আসতেছে। সেহরিটা কখন হবে জানো? সেহরিটা অ্যারাউন্ড হবে, তোমাদের প্রথম সেহরির শেষ সময় হচ্ছে 5টা 4, 5টা 4 মিনিট, এবং প্রথম রমজানের যেই ইফতার, সেই ইফতারটা হবে 6টা 2 মিনিটে। তাহলে তোমাকে ঘুম থেকে কখন উঠতে হবে? আর সেহরি খেতে হবে 5টা 4-এ। আর ঠিক এটা আস্তে আস্তে দিন যত যাবে আস্তে আস্তে কমতে থাকবে। তো এরপরে লাস্ট যে রমজানটা হবে, সেই রমজানের সেহরিটা হবে 4টা 34 মিনিটে, আর তার ইফতারটা পরে গিয়ে 6টা 15-তে ঠেকবে। তাহলে এই হইলো তোমার টাইম রেঞ্জ, যেই টাইম রেঞ্জে তুমি লক, মানে এর মধ্যে কিছু করতে পারছো না, লকড টাইম। তার মানে তোমার দিন রাতকে তুমি এমনভাবে ব্যবহার করতে চাও বা পারো, সেটা হচ্ছে তুমি ভোর ভোর সময়টাকে যদি ইউটিলাইজ করতে চাও সেটা করতে পারো। আরেকটা হচ্ছে সকাল থেকে ইফতার, সকাল থেকে ইফতার, এই টাইমটাকে ইউটিলাইজ করতে চাইলে পারো। আরেকটা হচ্ছে তোমার রাত, তুমি এটাকে কিভাবে ইউটিলাইজ করবা? তুমি এসএসসি এবং এইচএসসি বোথ ব্যাচকে আমি বলছি, এসএসসি এবং এইচএসসি দুই ব্যাচ 2025, আমাদের দুর্বার 26 ব্যাচ, দুর্বার 27 ব্যাচ, আমাদের ক্লাস 10-এর ব্যাচ তোমরা যারা, ক্লাস 9-এর ব্যাচ তোমরা যারা আছো, যারা এইচএসসি 26 ব্যাচ আছো, যারা এইচএসসি 25 ফাইনাল রিভিশন ব্যাচে আছো, যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, যাদের দায়িত্ব আমাদের কাছে, তোমাদের উদ্দেশ্য করে বলছি। এবং ইউটিউবে তোমরা, ফেসবুকে তোমরা যারা দেখতেছো নতুন, ইভেন গার্ডিয়ান আপনারা যারা দেখতেছেন, সবার উদ্দেশ্যে বলছি, আমি মেন্টালি রেডি হচ্ছি নিজেকে, যেন আমি পরিবর্তিত এই পরিস্থিতিতে নিজের কর্মক্ষমতা এবং আমার কনফিডেন্স লেভেলটা যেন ভালো থাকে। যেহেতু ইবাদতের মাস, আত্মশুদ্ধির মাস, এই মাসে নিজেকে একটু প্রিপেয়ার করার জন্য একটু প্ল্যান করতে হবে। তো প্ল্যান কেমনে করবো আমি এখানে আসতেছি। প্রথম প্ল্যান হচ্ছে আমাকে একটা Ramzan friendly daily study plan বানাইতে হবে। এই স্টাডি প্ল্যানটা তোমরা বানাবা, তোমরা কেমনে বানাবা গাইডলাইনটা দিচ্ছি। প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজটাকে ঠিক রাখবা, তার মানে তোমার পাঁচটা ওয়াক্তের নামাজ তোমার কনফার্ম, কারণ ওইটা ইম্পর্টেন্ট বেশি। তাহলে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই যে পাঁচটা টাইমের যে নামাজ, এই নামাজটা তুমি জামাতের সহিত পড়তেছো, এটা কনফার্ম কিন্তু। হ্যাঁ, এটা তুমি ঠিক করে রাখো আগে, কেমনে তুমি প্ল্যান করবা। আচ্ছা, তাহলে তোমার সেহরির পর একটু ভাবো, একটু ভাবো, এখন আমি একটু ঢুকলাম পড়াই। সেহরির পরে এই যে টাইমটা আছে না, ওই যে প্রথম সেহরি তুমি তো 5টা 4 থেকে 6টা, 5টা 4-এ তোমার সেহরি শেষ, তো নামাজ টামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে তুমি মোটামুটি ভাবে 5টা, এই টাইমটা 6টা 30 পর্যন্ত যদি তুমি চাও, এই 2 ঘন্টা বা 1 ঘন্টা তুমি ইউটিলাইজ করতে পারো। এখানে তুমি, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার বলছি, তুমি আসলে কেমন, মানে পার্সোনালি তুমি কতটুকু এবল ইন টার্মস অফ মানে ফিজিক্যালি এবল তোমরা যতটুকু, যতজন আছো, এই টাইমটাকে তোমরা চাইলে এই ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির মতো হার্ড সাবজেক্ট যেগুলোকে তোমরা বলো বা আমরাও বলি, এটাকে স্টাডিতে রাখতে পারো। ভোরটা, ভোর মানে সেহরির পর, সেহরির পরের যে টাইম, সেহরির পরে তো তুমি ফজর নামাজটা পড়লা, বা সেহরির আগেও তুমি উঠতে পারলা, তাহাজ্জুদের নামাজ পড়লা, কিন্তু এর পরের যে টাইমটা সেটা 1 ঘন্টা হোক, ঘুম ধরার আগ পর্যন্ত তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের যে কোনো একটা টপিক বা যে কোনো একটা সাবজেক্টকে মাথায় রাখলা। এসএসসি এবং এইচএসসি ব্যাচকে বলতেছি, বোথ ব্যাচ। এবার তুমি ঘুমাইলা, এত বেশি ঘুম দিও না। আবার তুমি যদি এই টাইমটাকে ইউটিলাইজ করতে না পারো, তুমি এই টাইমটাকে ইউটিলাইজ করবা। মানে এটা হচ্ছে আইদার এইটা অথবা এইটা অথবা এইটা, যে কোনো একটা। তুমি যদি এখানে টাইম বেশি দাও, তাহলে এই জায়গাটা একটু টাইম কমে আসবে। আমি এটা ধরতেছি কারা, যাদের সকাল 8টায় উঠতে পারো তোমরা যারা, বা 7:30টায় উঠতে পারো যারা, যারা আমার মতো আর্লি বার্ড, যারা সকাল সকাল ঘুম থেকে ওঠো, তারা 8টা থেকে পড়া স্টার্ট করবে, মানে 7:30টায় ঘুম থেকে উঠতে হবে। উঠে কিন্তু নাস্তা খাওয়ার সুযোগ নেই, যেহেতু তুমি সেহরি খেয়ে ফেলছো। তাহলে এই যে 8টা থেকে 11টা, এই 3 ঘন্টা তোমার যদি অন্য কোনো কাজ না থাকে, ঘরে থাকো, ঘরে, তাহলে তোমার মূল টার্গেট হচ্ছে এই কনসেপচুয়াল স্টাডি এবং রাইটিং প্র্যাকটিস করবা। ওই সাবজেক্টগুলোরই রাইটিং প্র্যাকটিস করবা।
এই 3 ঘন্টা টাইমকে কাজে লাগাও। আচ্ছা, এরপর তোমার এসএসসি ব্যাচকে বলতেছি, যদি তোমাদের অন্য কোনো কাজ থাকে, মডেল টেস্ট থাকে, বাসায় টিচার থাকে, অনলাইন কোনো ক্লাস থাকে, অফলাইন কোনো ক্লাস থাকে, যাই থাকে, আমি ধরে নিলাম ওই টাইমটা 2টার আগ পর্যন্ত তোমার লেখাপড়ার সাথে তোমার সম্পর্ক থাকা উচিত না। ওটা ইন্ডিভিজুয়ালি কোনো ইনস্টিটিউশনে গেলে তুমি করবা। এই টাইমটাতে তুমি দুপুরে নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করবা অর্থ সহ বুঝার জন্য, অর্থ সহ কোরআন তেলাওয়াত করবা, বুঝবা। দুপুর 2টার আগ পর্যন্ত কোনো পড়া নাই, হ্যাঁ, দুপুর 2টা মানে 1:30টার সময় কিন্তু নামাজ, জোহরের নামাজ 1:30টায়, তাহলে 1:30টার পর থেকে 2টা পর্যন্ত তুমি নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করলা। আর যদি কোরআন খতম দেওয়ার টার্গেট থাকে তাহলে অন্তত প্রতিদিন এক পারা অথবা দেড় পারা পড়ে ফেলতে হবে। যদি কোরআন খতম দেওয়ার টার্গেট থাকে মেয়েদের বা ছেলেদের, পরীক্ষার্থী হয়েও যদি সেই টার্গেট থাকে সেটাও সম্ভব, সবই সম্ভব। সব তোমার প্রায়োরিটি। তুমি চিন্তা করছো আমি এই মাসে রোজার মাসে কোরআন খতম দিব, এক খতম না দুই খতম দিব, পসিবল। আবার তুমি মনে করতেছো যে আমি পরীক্ষার্থী, আমি এসএসসি পরীক্ষার্থী এবং এইচএসসি পরীক্ষার্থী, এর মাঝেও আমি কোরআনের অর্থ সহ মুখস্থ করে পড়বো, possible. It's up to you, you decide. তাহলে তুমি 2টা থেকে 4টা এই টাইমটা আমি এই 2 ঘন্টাকে এখানে নিয়ে আসছি, MCQ and short notes revision. কারণ 2টা থেকে 4টা টাইমটা অলরেডি তুমি সারাদিন বডিতে কিছু দাও নাই, কিছু খাও নাই, তোমার গ্লুকোজের লেভেলটা কিছুটা হইলেও কমবে, কিছুটা ড্রাউজিনেস চলে আসে, কিছুটা কি বলবো মানে মনে হবে যে একটু খারাপ খারাপ লাগতেছে, দুর্বল দুর্বল লাগতেছে, তাই না? আসলে নামাজ পড়তে গিয়ে আমি দেখি অনেকে মসজিদে ঘুমায় যায়, মানে এত দুর্বল। এগুলো মনের দুর্বলতা, শারীরিক দুর্বলতা নাই। শারীরিক দুর্বলতা হচ্ছে কি জানো, মানে আমি বেসিক্যালি আসরের নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত 5 কিলো করে রান করবো প্রতি রমজানে, এগুলো আমার প্ল্যান। এবার তোমার প্ল্যান দেখো, এমসিকিউ শর্ট নোট তুমি করলা, এরপরে যদি তোমার এই টাইমটাতে মন চায় কিছু করার, করবা। আর অতিরিক্ত যারা লেখাপড়া করে তাদের জন্য বলছি, এটা হচ্ছে একটা এক্সট্রা এফোর্ট। ইফতারের আগে কারো যদি কোনো কাজ করার সুযোগ না থাকে, যদি তোমার ঘুম ধরে ঘুমাইতে পারো, আর যদি ঘুম না ধরে তাহলে লাইট স্টাডি করবা, হালকা স্টাডি, লাইট স্টাডি। যদিও বাংলা ইংলিশ আইসিটি লাইট সাবজেক্ট না, কিন্তু এগুলাকে এর চাইতে একটু কম প্রেশার দিয়ে পড়া যায় বাংলা ইংলিশ আইসিটি। এই জন্য এই যে বাংলা ইংলিশ আইসিটি এই সাবজেক্টটাকে আমি সন্ধ্যার আগে টাইমটাতে একটু রাখছি, একটু পড়ো। তারাবির পর মাশাল্লাহ এখানে 2 ঘন্টা টাইম আছে, তুমি চাইলে এখানে মডেল টেস্ট এবং এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো বোথ এসএসসি 25 ব্যাচ এবং এইচএসসি 25 ব্যাচ উভয় ব্যাচের জন্য প্রযোজ্য হবে। তোমরা নিজেরা ভাবো, it's your time. SSC 25-এর সময়টা গণায় আসছে এবং এইচএসসি 25-এর সময়টা গণায় আসছে, সো দুইটা ব্যাচকেই হচ্ছে সমানভাবে সার্ভ করতে হবে। আচ্ছা, এখন কি কি ভুল করবা না তোমরা? সারাদিন শুধু এমসিকিউ পড়বে না, সিকিউ রাইটিংটাও প্র্যাকটিস করো। নতুন নোট বানাতে যাও না প্লিজ, নতুন নোট বানানোর দরকার নেই। কি করবা? আগে করা নোটই রিভিশন করবা। এসএসসি এবং এইচএসসি বোথ ব্যাচ, নতুন নোট এখন করার সুযোগ নেই। যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করতে পারো তাহলে করো, কিন্তু এখন করো না, মানে আমি ইউজার লাইফ স্টাইলের কথা বলতেছি। এবার আসি তাহলে স্যার স্ট্র্যাটেজির মানে স্মার্টনেসটা কোথায় আসবে? তো তুমি জানো যে তুমি ডিফোকাসড হয়ে যেতে পারো, তোমার ফোকাস বা তুমি প্রতিদিন কি কাজটা করতেছো এটা ধরে রাখার জন্য টিপস লাগবে স্যার। তো এগুলো কেন আমরা লিখে দিই? এটা দিলে একটা স্টুডেন্টকে মেন্টালি আপগ্রেডেড করে। এই ভিডিওটা আমি করতেছি হচ্ছে নিজেকে আপগ্রেডেড করা এবং তোমাকে আপগ্রেড করার জন্য। আমরা উভয় ব্যাচ, আমরা উভয়ই, আমি এবং তুমি, টিচার এবং স্টুডেন্ট সবাই যেন ফোকাস থাকতে পারে। একটু চা কফি যতটুকু পারা যায় কম খাওয়া, চা কফি একটু ক্যাফেন টেফেন একটু কম খাওয়াটাই ভালো, একবার হইলেই হবে। হ্যাঁ, এটা ঘুম কমায় দেয়, এটা একটা সর্বনাশ একটা জিনিস। পুষ্টিকর খাবার খাইবা, কি কি চেষ্টা করো, খেজুরটা একটু বেশি খাওয়ার, ফল বেশি খাওয়ার, ডাবের পানি বেশি খাওয়ার, এটা ব্রেনের জন্য বেস্ট। আচ্ছা, 6 থেকে 7 ঘন্টা ঘুমানোর প্ল্যানিং করতে হবে, কিন্তু এই 6 থেকে 7 ঘন্টা ঘুমটা আমার কখনই হয় না, এটা দুইবারে হবে, দুইবারে দুইবারে হবে। যেমন আমি সারা রাত জেগে সেহরির আগ পর্যন্ত জেগে থাকার বিপক্ষে, আবার সেহরির পর থেকে ঘুমাইয়া একেবারে দুপুর পর্যন্ত ঘুমানোর বিপক্ষে, খুব খারাপ জিনিস।
তুমি দুইবারে ঘুমাও, সমস্যা নাই। আমি যেমন ধরো 12টার মধ্যে বা 11টা, 12টার মধ্যে আমি ঘুমাই যাই, তাহলে আমাকে ধরো 3:30টায় উঠতে হবে বা 4টায় উঠতে হবে, যেহেতু 5টা 4-এ সেহরির শেষ টাইম। তো ধরো আমি যদি 4টায় উঠি, তাহলে আমি 1 ঘন্টা টাইম পাচ্ছি সেহরি খাওয়ার। সেহরি খাওয়ার পর আমি তাহাজ্জুদ পড়বো, তারপর ফজরের আজান দিবে, আমি ফজরের নামাজটা পড়বো, তারপর বাসায় এসে আইদার আমি স্টাডি করে ঘুমাবো, তোমাদের কথা বলছি। তাহলে এই যে আমি যদি 12টা থেকে 4টা পর্যন্ত ঘুমাই, তাহলে আমার ঘুমের শিডিউল হচ্ছে 12টা থেকে 4টা, তাহলে আমি 4 আওয়ার্স ঘুমাইতে পারতেছি। আবার আমি এই যে ফজরের নামাজের পর একটু পরে আবার ঘুমাইলাম, সেখানে আমি ধরো যে 1 থেকে 2 ঘন্টা ঘুমাইতে পারছি। তাহলে এই যে আমি যদি এখন আরো 2 ঘন্টা ঘুমাইতে পারি, কখন? ওই যে ধরো 8টার আগে, 6 টু 8, মানে তুমি ওই পাশ থেকে পাশে যেমন ইচ্ছা ঘুমাইতে পারো, 6 টু 8, এই হচ্ছে তোমার 6 আওয়ার্স। এই ঘুমটা তুমি দুই টার্মে ঘুমাবে, দুইবারে ঘুমাবা, একবারে ঘুমটা হবে না। আমি চাই না যে তোমরা একবারে সারা রাত জেগে, মানে আমার কথা বলছি, মনের কথা, তোমার লাইফস্টাইল, তোমার সারা রাত জেগে সেহরি পর্যন্ত জেগে থাকা, তোমার লাইফ তো এইভাবে ইউজ টু না, আল্লাহ মানুষকে এভাবে বানায় নাই তো। তা তুমি সারা রাত জেগে থাকবা কেন? সারা রাত জেগে থাকা মানুষের ক্যারেক্টার না, মানুষকে আল্লাহ এইভাবে বানায় নাই। ইসের খাতিরে, মানে জীবিকার খাতিরে, অর্থ উপার্জনের খাতিরে যারা কাজ করে, এদের বিষয়টা আলাদা। কিন্তু তুমি স্টুডেন্ট, তুমি পরীক্ষার্থী, তোমার এখন সারা রাত জেগে থাকার দরকার নেই। তুমি দিনের বেলা পড়বা, কষ্ট হইলেও দিনের বেলা পড়বা, ওইটাই স্ট্যান্ডার্ড। তাহলে দুইবারে ঘুমাইলা, ঠিক আছে, ঘুমাইলেই এনার্জিটা থাকবে, এতে সমস্যা নাই। আচ্ছা, ইফতারের পর ফোন চালানোর একটু বন্ধ করো, একটু ফোন চালানি বন্ধ করো, কারণ তোমার এখন পরীক্ষা, যথেষ্ট কমায় দাও। অনলাইন ক্লাস থাকলে কেবলমাত্র অনলাইন ক্লাসটাকে ইফেক্টিভলি করার জন্য যতটুকু মোবাইলের দিকে তাকানো দরকার তাই তাকাবা, অন্য কোনো স্ক্রলিং বা অন্য কোনো পৃথিবীতে দুনিয়ার কোন জায়গায় কি হইতেছে না হইতেছে এই মুহূর্তে চিন্তার দরকার নেই। আচ্ছা, রাত জেগে পড়ার চাইতে ফজরের পর পড়া অনেক বেশি প্রোডাক্টিভ। এটা হচ্ছে স্বাভাবিক মানুষের কথা বলছি, বাট তোমরা যদি অস্বাভাবিক মানুষ কেউ হয়ে থাকো তাহলে এই লাইনটাকে চেঞ্জ করে দিতে পারো, it's up to you. আমি স্বাভাবিক জীবনের কথা বলছি। তাহলে সাবজেক্ট ওয়াইজ প্ল্যান কেমনে বানাবো? হ্যাঁ, আমি কোন সময় কি পড়বো, কি আমার মাথায় থাকলে স্যার বেটার হবে একটু বলে দেন, এরকম স্টুডেন্টও আছে। যারা তোমরা নিজেরা রুটিন বানাইতে পারো, যারা তোমরা নিজেরাই নিজেদের লাইফটাকে সেটেল করতে পারো, তাদের আমাকে প্রয়োজন হবে না। আর যাদের প্রয়োজন আমাকে, তারা একটু দেখো কোন সাবজেক্টে কিভাবে পড়বা। ম্যাথ, আসো ম্যাথে আমি একটা স্ট্যান্ডার্ড বলে দিচ্ছি আর কি। প্রতিদিন 15 থেকে 20টা ম্যাথ করো পার ডে, প্রতিদিন। আচ্ছা, ম্যাথে একটা ফুল মডেল টেস্ট দাও। এসএসসি ব্যাচকে বলছি, এইচএসসি ব্যাচকেও বলছি, একটা ফুল মডেল টেস্ট দাও, দেখো টাইম বাই করতে পারো কিনা, ভাবো। তারপর ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন থেকে পাঁচটা সমস্যা করো, এটা এইচএসসি ব্যাচের জন্য, এসএসসি ব্যাচের এটা সিলেবাসে নাই। এইচএসসি 25 ব্যাচ, তুমি ম্যাথে ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশনটাকে একটু সময় ধরে পাঁচটা প্রবলেম সলভ করো। ধরো প্রতিদিন প্রতিদিন তুমি এটা ম্যাথের জন্য রাখলা, এই 15টা সমস্যা সেটা যে কোনো সাবজেক্টের, মানে যে কোনো অধ্যায়ের হতে পারে, সেটা জটিল সংখ্যা হতে পারে, বৃত্তের হতে পারে, সেটা ইনভার্স ট্রাইগোনোমেট্রি হতে পারে, সরল রেখার উপর হতে পারে, তোমার সিলেবাসে যেটা আছে সেই সিলেবাসের উপরে তুমি এটা ফোকাস করো। এই হলো তোমার ম্যাথের কনসেপ্ট। তুমি যদি একটু কেমিস্ট্রিতে আসো, তুমি অর্গানিক ইনঅর্গানিক অফকোর্স দুটো পার্ট আছে। অর্গানিক একটা জাহাজ মানে সমুদ্রের মতো, এই অর্গানিক ইনঅর্গানিক প্রতিদিন একটু রিভিশন করবা, রিভিশন করবা। আচ্ছা, এবার রিয়াকশনসগুলোকে কিভাবে চিন্তা করবা, যেগুলো ইম্পর্টেন্ট রিয়াকশন সেগুলো একটা ফ্ল্যাশ কার্ড বানায় মুখস্থ করো। ফ্ল্যাশ কার্ড বুঝো তো? ফ্ল্যাশ কার্ড, আচ্ছা, না হলে একটু গুগল করে দেখো, একটু মুখস্থ করবা। তারপর চিন্তা করো কোন রিয়াকশনটা হচ্ছে, কোন রিয়াকশনটা হচ্ছে না। যেহেতু কেমিস্ট্রি, তাহলে রিয়াকশনটার দিকে একটু ফোকাস দিতে হবে। অর্গানিক এবং ইনঅর্গানিক দুইটা আলাদা করে ভাগ করে রিভিশনটা করবা। ফিজিক্সে আসি। ফিজিক্সে ইকুয়েশন মুখস্থ করার দরকার নেই, তুমি কি করবা একটু বোঝার চেষ্টা করো ফিজিক্সে। আর ইন্টারমিডিয়েটের ব্যাচ তোমাদের বলছি, যাদের ফিজিক্সের প্রবলেম, কেমিস্ট্রির প্রবলেম, I request you, তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছো, আমাদের HSC FRC, HSC FRC final revision course, আমরা অনলাইনে সেরা একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, হতে পারে আমাদের এখন স্টুডেন্ট কম, কিন্তু আমরা এই কম স্টুডেন্টগুলোকে অনেক ভালো করে পড়াচ্ছি। আমাদের ফিজিক্সে নতুন টিচার, কেমিস্ট্রিতে টিচার, ম্যাথের টিচার এবং আমি বায়োলজিতে এখন পর্যন্ত যে রুটিন মাফিক পড়াচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্ট যারা আছে সবাই স্যাটিসফাইড। আমি বলতে পারি, তোমাদের যদি এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো, তোমাদের যদি এখন পর্যন্ত কারো কোনো পড়ানো পছন্দ না হয়, ভালো না লাগে, প্রথম কথাটা হচ্ছে তোমার প্রবলেম। আর যদি এই প্রবলেম তুমি সলভ করতে না পারো, আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে আমাদের এইচএসসি এফআরসির কোর্সে তুমি ভর্তি হতে পারো। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। একেবারে স্বল্প মূল্যে নিজেকে একটু গোছানোর জন্য ইন্টারমিডিয়েট ব্যাচকে বলছি, you are welcome. আমরা পড়াই এবং আমাদের মূল টার্গেট হচ্ছে বোর্ড পরীক্ষায় স্টুডেন্ট কিভাবে পড়লে ভালো করবে সেই ভিডিওটা ওইভাবে প্রেজেন্ট করা। অনেক লম্বা ভিডিও আমাদের না, আমরা ফিজিক্সে 4 ঘন্টা প্লাস, 4 ঘন্টা প্লাস কখনো ভিডিও হয় নাই, 3.5 ঘন্টা এক একটা লেকচার হয়েছে। ভেক্টরে মনে হয় সম্ভবত 16 ঘন্টার একটা লেকচার গেছে। আর আমি পড়াচ্ছি হচ্ছে কোষ ও এর গঠন, এটা তিন ক্লাসে অলমোস্ট প্রায় 6 আওয়ার্সের একটা লেকচার গেছে। তারপর আমি পড়াচ্ছি এখন ব্লাড, রক্ত সংবহনতন্ত্র, একটা লেকচার গেছে, তাও 2.25 ঘন্টার। সো মানে টাইম বাউন্ড অ্যান্ড কম্প্যাক্টনেস আমরা বিশ্বাস করি। সো এইচএসসি এফআরসিতে আমরা যা পড়াচ্ছি আলহামদুলিল্লাহ we are satisfied. Now it's up to you who will take the decision to join FRC and make your study plan with us. বায়োলজিতে আসি একটু। বায়োলজিতে এসএসসি এবং এইচএসসি ব্যাচ, আমার সাবজেক্টের কথা বলছি। একটু ডায়াগ্রাম প্র্যাকটিস করো, ডায়াগ্রাম 5 থেকে 10 মিনিটের ছবি আঁকাও, ছবি আঁকাও, একটু ছবি আঁকাও, ডায়াগ্রাম প্র্যাকটিস করো। গুরুত্বপূর্ণ প্রসেসেস যেগুলো রেসপিরেশন, ডাইজেশনস, এগুলোকে একটু প্রসেসগুলোকে বোঝার চেষ্টা করো। And most importantly flow chart আকারে লিখে ফেলো। এবং এই সাবজেক্ট ওয়াইজ প্ল্যান যে করবা, এর মধ্যে তোমরা চাইলে আমাদের যে সাজেশন বইটা আছে, সাজেশন বুক, সাজেশন বুক, এসএসসি ব্যাচকে বলতেছি, এসএসসি এবং এইচএসসি, এই যে আমাদের বইটা এসএসসি 2025, একটা কম্প্যাক্ট বই বানাইছি। হ্যাঁ, হইতে পারে এটার পেজ খারাপ, পেজটার কোয়ালিটি খুব একটা সুন্দর হয় নাই, আমি মানি, কিন্তু এই পেজ দিয়ে পেজের চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে আমরা যেভাবে জিনিসগুলোকে ব্যাখ্যা দিছি, আলহামদুলিল্লাহ বইয়ের দাম মাত্র 500 টাকা। এই বইটা একটু অর্ডার করো। তোমাদের এসএসসি 25 ব্যাচ যারা, তাদের বই গুছানো হয়ে আছে, এটার মধ্যে একেবারে যা আছে বইয়ের পরীক্ষায় এভাবে প্রশ্ন আসবে বলে আমাদের ধারণা। সুন্দর করে সব সাবজেক্ট একসাথে দেওয়া আছে, বাংলা, ইংরেজি, আইসিটি, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি।